Satyajit Ray's TariniKhuroKirtikalap সিরিজের একটি বর্ণময় কাহিনী টলিউডে তারিণীখুড়ো, যেখানে ফিল্ম ইন্ডাস্ট্রির ঝলমলে আবহে দেখা মেলে রহস্য, নাটক এবং তারিণীখুড়োর নিজস্ব ছলচাতুরীর। বিয়াল্লিশ সালের কলকাতা, যুদ্ধকালীন উত্তাল সময়। তরুণ তারিণীখুড়ো তখন টলিউডের ভারতমাতা স্টুডিওতে প্রোডাকশন ম্যানেজার। এক উচ্চবংশীয় অভিনয় নতুন রমণীমোহন চ্যাটার্জিকে নিয়ে শুরু হয় একটি বড় বাজেটের সিনেমা আলমগীর। কিন্তু এই গল্পটা শুধুই সিনেমার নয়, এখানে আছে ছলনা, প্রতারণা, অভিনয়ের দ্বৈততা আর তারিণীখুড়োর এক আশ্চর্য কীর্তি যা শেষমেশ সবাইকে চমকে দেয়। এ গল্প শুধুই চলচ্চিত্রের পর্দার পেছনে নয়, বরং একজন মানুষের বুদ্ধিমত্তা, আকাঙ্ক্ষা আর ব্যক্তিত্বের প্রকাশ। স্বাগত প্রিয় শ্রোতা, আপনি শুনছেন বাংলা সাহিত্যের কিংবদন্তি সত্যজিৎ রায়ের সৃষ্ট জনপ্রিয় চরিত্র তারিণী খুড়োর এক অনন্য গল্প, টলিউডে তারিণীখুড়ো। চলুন ফিরে যাই পুরনো কলকাতার আলো আধারে সিনেমার জগতে, যেখানে লুকিয়ে আছে এক চতুর বাঙালির রস, বুদ্ধি আর রহস্যে মোড়া অভিযান। গল্পটি উপভোগ করলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাকিয়াটাকে কোলের ওপর টেনে নিয়ে আরও জমিয়ে বসে ঝুঁকে পড়ে তারিণীখুড়ো তার গল্প আরম্ভ করলেন। আমার তখন তেইশ বছর বয়স, তবে একটা তেকোনা ফ্রেঞ্চ কাট গোছের দাড়ি রেখেছিলাম বলে মনে হতো তেত্রিশ। বেয়াল্লিশ সালের কথা বলছি। তখন যুদ্ধ চলেছে পুরোদ্যমে। কলকাতার রাস্তাঘাটে খাকি পড়া জিআই সেনা ঘোরাফেরা করছে। শহরের চেহারাটাই পাল্টে গেছে। জোড়া জোড়া মার্কিন মিলিটারি পুলিশ চৌরঙ্গিতে টহল দিয়ে ফেরে, তাদের জামার আস্তিনে কুনুয়ের ওপর লেখা এমপি। সিনেমা হাউসগুলো খালি পড়ে থাকে না কখনো। ম্যাটিনি, ইভিনিং, নাইট তিনটেই হাউস ফুল, সব ছবি হিট, তা সে দিশিই হোক আর বিলিতিই হোক। আমাদের টলিউডের স্টুডিওগুলো গমগম করছে। কুইক মানি লোভে রোজই টাকাওয়ালা নতুন নতুন প্রডিউসার আসছে। তারা জানে ছবি একবার লেগে গেলে কোনো ব্যবসাতে চট জলদি এত লাভ হয় না। আমার মেজমামার এক সহপাঠী নাম পরেশ মুস্তফি, তিনি ভারত মাতা স্টুডিওর মালিক। আমাকে ডেকে পাঠিয়ে যেচে একটা চাকরি দিলেন প্রোডাকশন ম্যানেজারের। কাজটা নেহাত ফেলল নয়। একটা ছবি হলে পরে সবাইয়ের সঙ্গে যোগাযোগ রাখা, খরচের হিসেব রাখা, আর্টিস্ট আর কর্মীদের পেমেন্ট করা, এমনকি ছুঁচ থেকে হাতি পর্যন্ত যা কিছু একটা ছবিতে লাগবে সবকিছু জোগাড় করার ভার আমার উপর। তখন বয়স কম, তাছাড়া টু পয়সি রোজগার হচ্ছে, খাটনি হলেও কাজটা ভালোই লাগছিল। সেই সঙ্গে এটাও বলা দরকার যে ভেতরে ভেতরে আমার অভিনয়ের একটা শখ ছিল। আমার চেহারাটা যে এককালে ভালো ছিল সেটা তো তোদের বলেইছি। তাছাড়া আমি ছিলাম হলিউডের ছবির পোকা। বাংলা ছবিতে তো আর অভিনয় হতো না, হতো রং তামাশা। আমি দেখি পৃথিবীর সব সেরা স্টারের অভিনয়, যাকে দেখে অভিনয় বলে মনেই হয় না। অবশ্যই সেই সঙ্গে ভালো বাংলা পেশাদারি থিয়েটারও বাদ দেই না, কারণ শিশির ভাদুরী, যোগেশ চৌধুরী, মনোরঞ্জন ভট্টাচার্য এরা সব ছিলেন বাঘা বাঘা অভিনেতা। কিন্তু যেচে গিয়ে বলবো আমায় একটা পার্ট দিন, তেমন সাহস তখনও হয়নি। তবে স্টুডিও পাড়ায় থাকলে কোনো প্রযোজক বা পরিচালকের চোখে পড়ে গিয়ে সুযোগ যে আসবে না এমনই বা কে বলতে পারে।
তখনকার নামকরা পরিচালক জগদীশ নস্কর পরিচালনা করবেন। সেরা অভিনেতারা সব অভিনয় করছেন, তবে নাম ভূমিকায়, অর্থাৎ আলমগীরের চরিত্রে একটি নতুন লোককে নেওয়া হচ্ছে। এর নাম রমণীমোহন চ্যাটার্জি। সুন্দর চেহারা, উচ্চবংশের ছেলে, অনেক পয়সা। মুস্তফি মশাই নিজেই নাকি ছেলেটিকে এক বিয়ে বাড়িতে দেখে সোজাসুজি অফারটা দেন এবং ছেলে নাকি এক কথায় রাজি হয়ে যায়। রমণীমোহন চ্যাটার্জি নামটা চেনা চেনা লাগছিল কেন বুঝতে পারছিলাম না। শেষটায় হঠাৎ মনে পড়ল যে শ্যামবাজারের একটা ক্লাবে আমারই স্কুলের সহপাঠী ব্রতীন থিয়েটার করে, তার কাছে শুনেছি এই রমণীমোহনের কথা। চেহারা ভালো, অনেকটা তোর মতো দেখতে বলেছিল ব্রতীন, আর অ্যাক্টিংটাও নাকি ভালোই করে। তবু মনে একটা খটকা ছিল, তাই ব্রতীনের সঙ্গে সরাসরি যোগাযোগ করলাম আর করে জানলাম যে এ সেই একই রমণীমোহন। বললাম, পারবে তো এত বড় দায়িত্ব কাঁধে নিতে? ব্রতীন বললে, আদা নুন খেয়ে উঠে পড়ে লেগেছে তো ছোকরা, শখ প্রচণ্ড। আর ও একটা আংটি পরে, সেটা নাকি মুঘল আমলের, ওর ঠাকুরদাদার ছিল, খুব পয়া। আলমগীর সাজলে ওটা আঙুলে পড়বে, আর তাহলে নাকি আর দেখতে হবে না। আসলে রমণী আবার তুকতাকে বিশ্বাস করে, পুজো আচ্চা করে। বড়লোক বাপের একমাত্র ছেলে, বুঝতেই তো পারিস, পয়সার জন্য যে করছে তা তো নয়, শখ হয়েছে চিত্রতারকা হবার। পয়লা বৈশাখ মহরতের দিন স্থির হয়েছে। এখন মার্চের মাঝামাঝি, তাই হাটে কিছুটা সময় আছে। ইতিমধ্যে পরিচালক জগদীশ নস্কর একদিন বলে বসলেন যে নতুন ছেলেটিকে একবার বাজিয়ে দেখবেন, শুধু চেহারাতে তো হবে না, তাকে ডায়ালগ বলতে হবে, তাই অভিনয় ছাড়াও কণ্ঠস্বর, উচ্চারণ ইত্যাদি ভালো হওয়া চাই। আর একমাত্র সেই যখন নতুন, তখন তাকে একবার পরীক্ষা করে দেখা উচিত। এই পরীক্ষায় উতরলে তারপর একটা ক্যামেরা টেস্ট নিলেই চলবে। আমারই ওপর ভার পড়ল রমণীমোহনকে টেলিফোন করে তার বাড়িতে একটা অ্যাপয়েন্টমেন্ট করা। রবিবার সকাল দশটায় টাইম ঠিক হল। আমি আর পরিচালক মশাই যাব। টেস্টে পাশ করলে পর মুস্তফির সঙ্গে বাকি কথা হবে। রবিবার এসে পড়ল। জগদীশ নস্কর সময়ানুবর্তিতায় বিশ্বাসী। ঘড়ির কাটায় কাটায় দশটায় গিয়ে রমণীমোহনের বাড়ি সদর দরজার বেল টিপলেন। বেয়ারা আমাদের বৈঠকখানায় নিয়ে গিয়ে বসাবার প্রায় সঙ্গে সঙ্গেই রমণীমোহনের আবির্ভাব হল। চেহারা ভালো, তাতে সন্দেহ নেই, আর এতেও সন্দেহ নেই যে আমার সঙ্গে একটা মিল আছে। দুজনেরই হাইট ছ ফুট, দোহারা চেহারা, ফর্সা রং, চোখা নাক, পাতলা ঠোঁট। আমার তেকোনা দাড়ির জন্য মিলটা হয়তো অতটা ধরা পড়ে না, কিন্তু আমি জানি দাড়ি বাদ গেলেই পড়বে। পরিচালক মশাই সঙ্গে আলমগীরের ডায়লগ এনেছিলেন, তারই একটা অংশ পড়তে দিলেন রমণীমোহনকে। ছোকরা বেশ ভালোই পড়ল। বলল নাকে ভাজরি মশাইকে গুরু বলে মানে, আর হলিউডের তারকাদের মধ্যে রোনাল্ড কলম্যান। নস্কর মশাই বেশ খুশি। আমাকে বললেন অবিলম্বে দর্জি এনে রমণীমোহনের পোশাকের মাপ নিতে। এই ফাঁকে রমণীমোহনও তার আংটিটাও দেখিয়ে দিলেন। দেখলাম সত্যি খাসা জিনিস। সোনার আংটির মাঝখানে হিরেকে ঘিরে গোল করে পান্না বসানো। নস্কর মশাই বললেন, আলমগীর গালে হাত দিয়ে বসে থাকলে আংটিটা ক্লোজ আপের সৌন্দর্য অনেক বাড়িয়ে দেবে।
তিন দিন বাদে ক্যামেরা টেস্টেও রমণীমোহন দিব্যি উতরে গেলেন। এরপর একটা দিন ঠিক করে বস মুস্তফি মশাইকে সঙ্গে নিয়ে রমণীমোহনের বাড়ি গিয়ে তার সঙ্গে চুক্তি সই হয়ে গেল। পঞ্চাশ হাজার টাকা পাবে রমণীমোহন আর পাঁচ হাজার অ্যাডভান্স।
তখনকার দিনে একজন নতুন অভিনেতার পক্ষে এটা অঢেল টাকা, আজকের দশ লাখের সমান। পয়লা বৈশাখ মহরত, তাতে কোনো অভিনয়ের ব্যাপার নেই, কিন্তু রমণীমোহনকে মেকআপ নিয়ে কস্টিউম পরে আসতে হবে। এইখানে রমণীমোহন একটি বায়না করলে। সে বললে যে স্টুডিওর মেকআপ রুম তার জানা আছে, সে অতি রদ্দি, তাতে সে মেকআপ করবে না। মেকআপ ম্যান যেন সকাল সকাল তার বাড়িতে চলে আসে, সে বাড়িতেই মেকআপ নিয়ে কস্টিউম পরে স্টুডিওতে হাজির হবে। মোস্তফিম মশাই দেখলাম এতে রাজি হয়ে গেলেন, যদিও একজন নবাগতর পক্ষে আবদারটা একটু বাড়াবাড়ি রকমের। বুঝলাম নতুন হিরোকে খুবই পছন্দ হয়েছে কর্তামশাইয়ের। পয়লা বৈশাখ ভারতমাতা স্টুডিওতে আলমগীরের মহরাত হয়ে গেল। লোকে লোকারণ্য, ফিল্ম লাইনের কেউ বাদ যায়নি, খানাপিনার বন্দোবস্ত ছিল। নতুন তারকাকে মোগল বাদশার মেকআপে দেখে সকলেই খুব তারিফ করে গেলেন। ইতিমধ্যে রমণীমোহন নাকি আলমগীরের ডায়লগ পেয়ে গেছেন এবং সবই তার মুখস্থ হয়ে গেছে। আজকান, জোব্বা, পরচুলা, দাড়ি, গোঁফ, তলোয়ার, নাগরা সব রেডি। প্রথম শুটিংয়ের তারিখ স্থির হয়েছে পনেরোই বৈশাখ। এদিকে আমি তখন পুরো দস্তুর প্রোডাকশন ম্যানেজারের কাজ করছি, উদয়াস্ত খাটছি, দম ফেলার ফাঁক নেই। কিন্তু এটাও যে আপত্তি নেই, তার কারণ হচ্ছে যে স্টুডিওর পরিবেশে একটা জাদু আছে, এটা স্বীকার করতেই হবে। বিশেষ করে ঐতিহাসিক ছবিতে যারা কাজ করবে, সে অভিনেতা অভিনেত্রী হোক আর সাধারণ কর্মী হোক, তাদের সকলেরই মেজাজে যেন একটা আমিরি ভাব চলে আসে। স্টুডিওর ভিতরে সেট তৈরি হচ্ছে প্রাসাদের। তার খিল্যান, থাম, ঝাড়লণ্ঠন, দেয়ালগিরি, গালিচা, মাসনাদ, ফারাস, তাকিয়া, সমস্ত আবহাওয়াটাই যেন গেছে পাল্টে। মাঝে মাঝে কথা বলতে যে উর্দু ফার্সিও বেরিয়ে পড়ছে না তা নয়। দেখতে দেখতে পনেরোই বৈশাখ হেসে গেল। আলমগীরকে দিয়েই কাজ শুরু, বাপ শাহজাহানের সঙ্গে দৃশ্য। ঠিক সাড়ে দশটার সময় তার নিজের লাল শেভরোলের গাড়িতে আলমগীরের বেশে এসে হাজির হলেন রমণীমোহন। ক্যামেরাম্যানের আলো করা প্রায় শেষ, দু একটা খুচরো রিহার্সেলও হয়ে গেল এবং তাতে শাহজাহান বেশি পেশাদারি অভিনেতা জয়নারায়ণ বাগচির বিপরীতে নিউকামার রমণীমোহন বেশ ভালোই অভিনয় করলেন। কেবল পাখা সত্ত্বেও তিনি যে এত ঘামছেন সেটা বোধহয় প্রথম দিনের উত্তেজনা আর কিঞ্চিত নার্ভাসনেসের জন্য। শটের সময় এটা না হলেই আর কোনো চিন্তার কারণ থাকবে না। এবার ডিরেক্টর সাহেব লাইটস বলে চেঁচাতেই সেটের প্রয়োজনীয় সব আলোগুলো জ্বলে উঠল। অভিনেতা দুজন তাদের নিজেদের নির্দিষ্ট গণ্ডির মধ্যে হেঁটে চলে দেখে নিলেন যে আলো ঠিক আছে। ঠিক আছে বলছি অবশ্যই বাংলা ছবির কথা। প্রাসাদের দেয়াল যে চটের তৈরি সেটা বিশ হাত দূর থেকেই বোঝা যাচ্ছে। মেকআপ আর পোশাক একেবারে যাত্রা মার্কা। তবে এটুকু জানি যে রমণীমোহন যদি উতরে যায় তাহলে এ ছবি হিট হবার সমূহ সম্ভাবনা।
সব রেডি? হাঁক দিয়ে প্রশ্ন করলেন পরিচালক জগদীশ নস্কর। নস্কর সাহেব হচ্ছেন সেই জাতের পরিচালক যিনি যার যার কাজ তাকে দিয়ে নিজে পরম নিশ্চিন্ত বোধ করেন। কেবল পরিচালনার সময়টুকুতেও তার ব্যক্তিত্বে একটা পরিবর্তন আসে, তাও সেটা বেশি না। আর এনার আরেকটি অভ্যেস হচ্ছে, যিনি কাজের মধ্যে সামান্যতম ফাঁক পেলেই একটু বসে নেন এবং আরামকেতারা পেলে কখনো মোড়া বা কাঠের চেয়ারে বসেন না। সবাই রেডি ছিল, কাজেই শট নেওয়ায় কোনো বাধা নেই। কিন্তু রমণী মোহন দেখছি ঘেমেই চলেছেন। মেকআপ অ্যাসিস্ট্যান্ট প্রতি তিন মিনিট অন্তর তোয়ালে দিয়ে মুখ প্যাড করে দিচ্ছে, কিন্তু তাও ঘামের অন্ত নেই।
স্টুডিওতে বৈশাখ মাসে গরম ঠিকই, কিন্তু এখন তো চতুর্দিকে বিরাট বিরাট পাখা চলছে। শটের সময় সেগুলো বন্ধ হয়ে গেলে কি অবস্থা হবে? শুটিংয়ে একটা রেওয়াজ আছে যে প্রথম দিনের প্রথম শটটা একবার উতরে গেলে সবাই হাততালি দেয়, বিশেষ করে নতুন অভিনেতা হলে তো কথাই নেই। কিন্তু অত্যন্ত আক্ষেপ ও বিস্ময়ের ব্যাপার যে পরপর সাতবার চেষ্টার পরেও হাততালি সুযোগ এল না, এবং তার জন্য দায়ী স্বয়ং আলমগীর বাদশাহ। তার ডায়লগ ছিল অতি সহজ। বাপকে তিনি বলবেন, আমি তো আগেই বলেছি, আমার পথে কোনো বাধা আমি সহ্য করব না। এই কয়েকটি কথা পরপর ঠিকভাবে বলা যে এত কঠিন হতে পারে তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমার পথে কোনো বাধা আমি সহ্য করব না, এটা একবার হলো আমার বাধা আমি কোনো পথে সহ্য করব না। তারপর হলো আমার সহ্যের পথে আমি কোনো বাধা দেব না। তারপর হলো আমি কোনো পথেই আমার সহ্যে বাধা দেব না। আর চতুর্থবার পরিচালক হুঙ্কার দিয়ে অ্যাকশন বলার পরে ঔরঙ্গজেবের মুখ দিয়ে কোনো কথাই বেরোল না। আমি দেখি তার পা ঠকঠক করে কাঁপছে। সে তার কাছেই একটা সিংহাসন গোছের গদির চেয়ার ছিল, তাতে বসে মাথার পাগড়িটা খুলে ফেলল। তারপর বলল যে তার ব্লাড প্রেশার নাকি মাঝে মাঝে অত্যন্ত বেশি নেমে যায়, সম্ভবত এখনও তাই হয়েছে, তাই একজন ডাক্তারের ব্যবস্থা করতে পারলে ভালো হয়। রিহার্সাল মোটামুটি ঠিক হয়েছিল বলে সকলে আরও অবাক। কিন্তু আমি তো জানি যে শট নেবার ঠিক আগে যে মুখের সামনে খটাস করে ক্ল্যাপস্টিক মারা হয়, তাতে অনেক পাকা অভিনেতাও টসকে যায়। এখানেও তাই হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। ডাক্তার এসে বললেন প্রেশার নামলেও তেমন কিছু নয়, কিন্তু অভিনেতাকে দিয়ে আজকে আর কাজ না করানোই ভালো। রমণী মোহন বাড়ি চলে গেলেন। পরিচালকও একা শাহজাহানকে নিয়ে গোটা পাঁচেক শট নিয়ে তিনটের মধ্যে কাজ শেষ করে দিলেন। কিন্তু বাকি কাজ কবে হবে? আর এই রমণী মোহনকে দিয়ে আদেও কাজ চলবে কি, নাকি শেষ মুহূর্তে অন্য অভিনেতা দেখতে হবে? আমার বস মিস্টার মুস্তফি আমায় ডেকে বললেন, তুমি একবারটি ওই ছোকরার বাড়িতে গিয়ে সঠিক খবরটা নিয়ে এসো তো। সে নিজে কি মনে করে সেটা জানা দরকার। সে ফ্র্যাঙ্কলি বলুক সে পারবে কিনা। যদি কদিন সময় চায় তাও দিতে রাজি আছি, কারণ চেহারার দিক দিয়ে ওকে মানিয়েছিল চমৎকার। হয়তো জড়তাটা টেম্পোরারি, অবশ্যই দ্বিতীয় দিনেও এই একই ব্যাপার ঘটলে অন্য লোক নিতেই হবে। মুস্তাফি সাহেব যেন একবার ভুনু কুচকে আমার দিকে চাইলেন। ভাবটা যেন একে দিয়েও তো কাজটা চলতে পারত। কিন্তু তারপর আর কিছু বললেন না, আর আমিও চেপে গেলুম। দুদিন পরে অ্যাপয়েন্টমেন্ট করে রমণীমোহনের ট্যাগোর ক্যাসেল রোডের বাড়িতে গিয়ে হাজির হলুম। বেয়ারা আমায় বৈঠকখানায় বসানোর এক মিনিটের মধ্যে বাবু এসে ঢুকলেন। দেখলুম এই কদিনে ওর বয়স যেন বেড়ে গেছে দশ বছর। বললুম, কি ব্যাপার বলুন তো, এরকম হলো কেন? ভদ্রলোক গভীর আক্ষেপের ভঙ্গিতে মাথা নেড়ে বললেন, কি আর বলবো বলুন, শুটিংয়ে তিন দিন আগে আমার এক বন্ধু এক জ্যোতিষী এনে হাজির করে বলল, নতুন কাজে হাত দিতে যাচ্ছ, একে দিয়ে একবার ভাগ্যটা যাচাই করে নাও। আমিও আপত্তি করলুম না, কারণ ওসবে আমার বেশ আস্থা আছে। আর এর নাকি জ্যোতিষার্ণব টার্ণব উপাধি আছে, চেহারাও বেশ ইমপ্রেসিভ। কিন্তু মশাই, হাত দেখার আগেই আমার মাথার দুদিকের রগ বুড়ো আর কোণে আঙুলে টিপে লোকটা কি বললে জানেন? বললে, এ লাইন তোমার নয়, অভিনয়ের দিকে যেও না, গেলেই হোঁচট খেতে হবে। ভেবে দেখুন তো কি কথা।
তিন দিন বাদে শুটিং, পাট মুখস্থ হয়ে গেছে, আর লোকটা বলে কিনা আমায় দিয়ে অ্যাক্টিং হবে না। সাধে কি ডায়লগ গোলমাল হয়ে যাচ্ছিল। যেই মুখ খুলতে যাব অমনি জ্যোতিষের মুখটা মনে পড়ে যাচ্ছে, আর কে যেন গলার ভেতর পাথর গুঁজে দিচ্ছে। হোফ, সে যে কি অবস্থা, সে আর আপনাকে কি করে বোঝাব। রাজ্যে শুদ্ধ লোক জেনে গেছে আমি আলমগীর করছি, আর সেই সময় অকেজো বলে বাদ হয়ে যাবা, এর চেয়ে বেশি অপমান আর কি হতে পারে বলুন। আমি আর কি করি, যথাসাধ্য সহানুভূতি দেখালুম, জিজ্ঞেস করলুম, কি করলে পরে এই বিভীষিকা আপনার মন থেকে দূর হতে পারে? কারণ আপনার মধ্যে যে অ্যাক্টিং আছে সে তো আমরা রিহার্সেলই দেখেছি। রমণীমোহন মাথা নাড়ল, ঘাড় হেঁটছিল। এবার মুখ তোলাতে দেখলুম চোখে জল। আমার হাত দুটো ধরে অত্যন্ত করুণ সুরে বললে, কতদিনের যে স্বপ্ন সিনেমায় অভিনয় করে নাম করব, আর সেই সুযোগ এসেও গ্রহের ফেরে বানচাল হয়ে গেল। এখন আপনি যদি কোনো রাস্তা বদলাতে পারেন। আমার নিজের মাথায় একটা রাস্তা এসেছে, কিন্তু সেটা সব ভয়ে বলবো না নির্ভয়ে বলবো বুঝতে পারছি না। আমি বললুম, নির্ভয়ে বলুন। রমণীমোহন কয়েক মুহূর্ত আমার দিকে চেয়ে থেকে বলল, আপনার অভিনয় আসে? হঠাৎ এ প্রশ্ন কেন? কারণ আমার সঙ্গে আপনার চেহারার মিল আছে, সে কথা আমার বেয়ারা প্রসন্নও বলছিল। ভাবছিলুম আমার বদলে আপনি যদি আমার বাড়ি থেকে মেকআপটা করে নিয়ে পোশাকটা পরে আমার হয়ে অভিনয়টা করে দিয়ে আসতেন। অবশ্যই কিছু লোককে ব্যাপারটা বলতেই হবে, যেমন মেকআপম্যান যতীন, তার সহকারী হাবুল আর ড্রেসার তারাপদ। তাদের হাতে কিছু গুঁজে দিলে তারা কখনোই ব্যাপারটা ফাঁস করবে না। আমি বললুম, তার মানে অভিনয় করবেন তারিণী বাড়ুজ্যে, আর নাম হবে রমণী চাটুজ্যের। এছাড়া রাস্তা আছে কি? আর প্রোডাকশন ম্যানেজারের কাজটা কে করবে? সেটার একটা অন্য ব্যবস্থা করবে ওরা। আপনি বলে দেবেন বম্বে থেকে একটা ভালো অফার পেয়েছেন, তাই চলে যাচ্ছেন। কথাটা মন্দ বলেননি, কিন্তু যদি অভিনয় আমার ভালো হয় আর তার জন্যে যদি কোনো সংস্থা পুরস্কার ঘোষণা করে, তাহলে সেটা তো আপনি নেবেন।
তা তো নীতি হবে, তবে আপনাকে পারিশ্রমিক ছাড়াও আমি একটা জিনিস দিতে রাজি আছি। কি জিনিস? আমার এই মোগলাই আংটি। এর আজকের বাজারে দাম কত জানেন তো? পুরনো ভালো জিনিসের উপর আমার মোহ আছে, সেটা তো তোরা জানিস, সেটা তখনও ছিল। বলে দিলুম, ঠিক হ্যাঁ, আমি আপনার প্রস্তাবে রাজি, কিন্তু সবচেয়ে আগে আপনার চিত্রনাট্যটি চাই, ডায়ালগ মুখস্থ করতে হবে তো। রমণীমোহন তৎক্ষণাৎ তার ফাইলটা এনা আনে দিলেন। সেই দিনই বিকেলে মিস্টার মুস্তফির কাছে গিয়ে বললুম যে রমণীমোহন আরেকটা চান্স চাইছে, বলছে এবার না হলে যেন তাকে বাদ দেওয়া হয়। মুস্তফি মশাই রাজি হয়ে নিলেন। ওদিকে পরিচালক মশাইকেও খবরটা দিয়ে দেওয়া হলো। রমণীমোহনকে সুস্থ হবার সময় দিয়ে পনেরো দিন পরে শুটিং রাখা হলো। অন্যদের কাজের তারিখ আর স্টুডিওর বুকিংও সেভাবে বদলে দেওয়া হলো। যাদের দলে টেনে নেওয়ার কথা তাদের সকলকেই তালিম দেওয়া হয়ে গেছে। আমার জায়গায় নতুন প্রোডাকশন ম্যানেজার এসে গেছে, তাকেও দলে টেনে নিয়েছি, কারণ প্রোডাকশন ম্যানেজারের কাছে কোনো কিছু লুকোনো বড় কঠিন ব্যাপার। আমি মুস্তফি মশাইকে অবশ্যই জানিয়ে দিয়েছি যে একটা ভালো চান্স পেয়ে বোম্বে চলে যাচ্ছি, এ ছবিতে আর আমার কাজ করা সম্ভব হবে না। যথারীতি শুটিংয়ের দিন এসে পড়ল। সকাল দশটায় রমণীমোহনের লাল শেভরোলে এসে ঢুকল ভারতমাতা স্টুডিওতে। তার থেকে আলমগীরের বেশে নামলেন তারিণী বাড়ুজ্জে। কার বাপের সাধ্যি ধরে যে অ্যাক্টার চেঞ্জ হয়ে গেছে? সেই একই দৃশ্য তোলা হবে, সব তৈরি, সবাই তৈরি। স্টার্ট সাউন্ড বলে চেঁচিয়ে উঠলেন পরিচালক। সাউন্ডম্যানের কাছ থেকে উত্তর এলো, রানিং, অ্যাকশন। আলমগীর তার বাবার সামনে এসে অত্যন্ত সাবলীলভাবে তার কথা বলে গেলেন। শটের শেষে পরিচালক কাট বলতেই হাততালিতে স্টুডিও গমগম করে উঠল। সারাদিনের তেরোটি শটের একটিতেও রমণী তারিণী ঠেকলেন না। ছবি শেষ হতে লাগল পাঁচ মাস। তোরা তখন জন্মাসনি, তাই তোদের খবরটা দিতে হচ্ছে যে আলমগীর হয়েছিল সুপারহিট আর রমণীমোহন বছরের শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে তিনটে সংস্থা থেকে পুরস্কার পেয়েছিলেন। অবশ্যই তার কেরিয়ারের শুরু এবং শেষ এই একটি ছবিতে, কারণ তার গুরু তাকে ফিল্মে অভিনয় করতে বারণ করায় সে প্লাস্টিকের ব্যবসায় চলে যায়। আর আমি হয়তো নিজের নামে ছবিতে একটা চান্স নিতে পারতাম, কিন্তু তখনই উদয়পুরে একটা ভালো চাকরি জুটে গেল। আমার কাছে তখন থেকেই নতুন দেশ দেখার চেয়ে বড় আর কিছু নেই, তাই আর দ্বিধা না করে পাড়ি দিলুম রাজস্থানে। অবশ্যই সেটা আর একটা গল্প। তাহলে সেটাও হোক, বলল ন্যাপলা। তা কি করে হবে, বললেন তারিণীখুড়ো, আগে যেটা বলছি সেটা শেষ হোক। আমরা তো অবাক, এ গল্পে আর কি থাকতে পারে? আমি যে দ্বৈত ভূমিকা বা ডবল পাঠ করেছিলুম সেটাই তো তোদের বলা হয়নি, বললেন তারিণীখুড়ো, তার ঠোঁটের কোণে মুচকি হাসি। কিরকম কিরকম, আমরা সকলে একসঙ্গে বলে উঠলাম।
আমার বন্ধু ব্রতীনকে দিয়ে রমণীমোহনকে আমিই বলালুম যে নতুন কাজে নামার আগে একবার ভাগ্য গণনা করিয়ে নাও। তখন ব্রতীনই তো জ্যোতিষার্ণবকে নিয়ে যায় রমণীমোহনের কাছে। কি সেই জ্যোতিষার্ণব? হুম, স্বয়ং তারিণীচরণ বাড়ুজ্যে, নিজের হাতে তৈরি মেকআপ, নিজের হাতে লেখা সংলাপ, বাজিমাত না হয়ে যায় কোথায়? এই ছিল টলিউডে TariniKhuro তারিণীচন্দ্র জীবনের আরেক চমকপ্রদ অধ্যায়, যেখানে সিনেমার পর্দার পেছনে লুকিয়েছিল বাস্তবের অভিনয় ও প্রতারণার রোমাঞ্চ। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আরও রোমাঞ্চ, হাস্যরস ও রহস্যে ভরা তারিণী খুড়োর গল্প অপেক্ষা করছে আপনার জন্য। পরের গল্পে আবার দেখা হবে। ভালো থাকুন, গল্পে থাকুন। ধন্যবাদ।